বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব এই যে আমার এখানে সূচক হচ্ছে লগারিদম হচ্ছে অধ্যায়ের এই যে আমার ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের আসা একটা গুরুত্বপূর্ণ যে আমার সৃজনশীল প্রশ্ন। আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, তাহলে উপরে যেটা উদ্দীপক দেওয়া আছে আমার ক নম্বরে বলছে যে এখানে রুট পি কিউব এর সেভেন ভিত্তিক, তাহলে লগ নির্ণয় করো যেখানে যখন পি সমান এই যে এখানে সেভেন। তাহলে আমার প্রশ্নে এই যে এখানে ক নম্বরে কি দেওয়া আছে এই জিনিসটা লিখলাম আগে। এই যে এখানে দেওয়া আছে যে এখানে কত দেওয়া আছে, পি সমান কত, এই যে এখানে সেভেন দেওয়া আছে। এখন আমাকে এই যে এখানে সুতরাং এই যে এখানে বলছে কত রুট পি কিউব, তাহলে এই যে এখানে পি এর জায়গায় কত বলছে সেভেন, তাহলে আমরা এই যে এখানে সেভেন কিউব দিলাম রুট। তাহলে এই যে এখন এই যে এটাকে যদি ভেঙে লিখি তাহলে সেভেন কত হচ্ছে থ্রি বাই টু, তাহলে কত হচ্ছে এই যে এখানে রুট পি কিউব এখান থেকে বের করলাম আমরা এই যে এখানে হচ্ছে থ্রি বাই টু। তাহলে আমার এই যে এখানে প্রশ্নটা ছিল কি, আগে আমরা একটু প্রশ্নটা লিখে নিই। তাহলে এখন root P cube A seven ভিত্তিক সেভেন ভিত্তিক লগ সেভেন ভিত্তিক লগ সমান, তাহলে এই যে আমার এই যে এখানে লগের এই যে এখানে সেভেন ভিত্তিক, তাহলে এই যে আমরা এখানে দিলাম সেভেন ভিত্তিকটা দিলাম এই যে এখানে সেভেন, তাহলে এখানে এখানে হচ্ছে রুট পি কিউব, তাহলে আমরা লিখলাম রুট পি কিউব। এখন এই যে আমার এই যে এখানে হচ্ছে লগ সেভেন দেওয়া আছে, এই যে আমরা এখানে পি কিউব থেকে কিটা বের করলাম, এই যে এখানে তাহলে এখানে কত দেওয়া আছে, এই যে রুট পি কিউব থেকে আমরা বের করলাম যে এখানে সেভেন, এই যে উপরে দেওয়া আছে থ্রি বাই টু। এখন উপরে যদি পাওয়ার থাকে পাওয়ারটা আমরা কোথায় নিয়ে আসি সামনে, এই যে থ্রি বাই টু, এই যে এখানে লগ সেভেন, এই যে এখানে দেওয়া আছে সেভেন। এখন এই ধরনের যদি সংখ্যা মিল থাকে তাহলে এটাকে আমরা লিখি থ্রি বাই টু লগ এই যে এখানে কত হয় ইন্টু কত হয় এই যে এখানে হচ্ছে ওয়ান, তাহলে আমার এখানে কত হবে, সুতরাং থ্রি বাই টু, এটা আমাদের যে ক নাম্বারের উত্তর। এখন আমরা করব প্রশ্ন নাম্বার খ। এই যে প্রশ্ন নাম্বার খতে আমার দেওয়া আছে এই যে এখানে ঠিক আছে এম ডিভাইডেড বাই এই যে just n to the power x ভাগ এই যে m square divided by n to the power x plus one, তাহলে হচ্ছে এর মান নির্ণয় করো। তাহলে এর মান নির্ণয় করতে গেলে আমার প্রশ্ন কি কি দেওয়া আছে, আগে আমরা দেওয়া থেকে যে আমার দেওয়া এই মান থেকে আমরা হচ্ছে এম সমান লিখে ফেললাম, এরপরে যে আমরা লিখলাম যে এখানে হচ্ছে এন এর মান। তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমার যেটা প্রশ্ন ছিল আমরা এই প্রশ্নটা লিখলাম। এখন তাহলে আমরা শুধুমাত্র এখানে হচ্ছে মানগুলো বসে দেওয়া, এই যে এখানে দেওয়া আছে এম, এম এর জায়গায় এম এর মানটা বসে দিলাম ফাইভ এক্স প্লাস ওয়ান, এই যে এখানে দেওয়া আছে এন, এই যে আমরা এন এর জায়গায় এন এর মানটা বসে দিলাম ফাইভ এক্স মাইনাস ওয়ান, বা এরপরে এই যে এখানে দেওয়া আছে এম এর জায়গায় আমরা বসাবো শুধু এই যে এখানে এখানে বন্ধনী দিয়ে বাইরে একটা এক্স ছিল এক্সটা বসালাম। এরপরে এই যে আমার এখানে দেওয়া আছে এম, তাহলে হচ্ছে এম এর মান কত ছিল আগে ফাইভ এক্স প্লাস ওয়ান, এখানে দেওয়া আছে হোল স্কয়ার, এরপর দেওয়া আছে এন এর একটা মান দেওয়া আছে ফাইভ এক্স মাইনাস ওয়ান, এই যে এখানে বাইরে দেওয়া আছে এক্স প্লাস ওয়ান। এখন আমরা যদি এটাকে করি ফাইভ এক্স প্লাস ওয়ান লিখলাম, এখানে ফাইভ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স, ঠিক একইভাবে বাদ দিয়ে এখন তাহলে এখানে ফাইভ যে a plus b into a minus b সমান এ স্কোয়ার মাইনাস এই যে বি স্কোয়ার, আর এটাকে যদি টু এটা আমরা সামনে নিই তাহলে এটার সাথে গুণ করি টু এক্স প্লাস টু। এখন আমরা বাকি অংশ আমরা হচ্ছে এদিকে করলাম, তাহলে এই যে এখানে দেওয়া আছে কত, যে এখানে এই দুটো ফাইভ মিলে আমরা নিব একটা ফাইভ নিলাম ফাইভ, এই যে এখানে দেওয়া আছে উপরে পাওয়ার এক্স প্লাস ওয়ান, এই যে বাক যেটা দেওয়া আছে এটা পরিবর্তে লিখলাম minus s square minus x, এই যে মাইনাস এটা প্লাস হয়ে গেল। এরপরে এই যে এখানে বাক আমরা লিখলাম এই দুইটা ফাইভ মিলে আমরা একটা লিখলাম ফাইভ, উপরে এখানে পাওয়ার দেওয়া আছে two plus two x plus two, এই যে বাক এটার পরিবর্তে মাইনাস এই যে এস স্কোয়ার প্লাস ওয়ান। এখন যে ফাইভটা লিখলাম এক্স আর এক্স আমরা যদি প্লাস করি two x plus one minus s square বা এই যে এখানে ফাইভ টু এক্সটা লিখলাম প্লাস টু আর প্লাস ওয়ান এখানে প্লাস থ্রি মাইনাস এই যে এখানে এস স্কোয়ার। এখন আমরা এই দুইটা ফাইভ মিলে এখন আমরা নিলাম একটা ফাইভ, তাহলে two x plus one minus s square, এই যে বাক এটার পরিবর্তে minus two x minus three plus s square. এখন ফাইভ দেওয়া আছে টু এক্স টু এক্স চলে গেল, তাহলে এই যে এস স্কোয়ার এস স্কোয়ার চলে গেল, যে এখানে মাইনাস থ্রি আর প্লাস ওয়ান আর তাকে কত মাইনাস টু। এখন এটাকে ভেঙে লিখলাম ওয়ান বাই ফাইভ স্কোয়ার সমান এই যে এখানে কত থাকে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ। তাহলে এখন আমার এই যে আমার এখানে খ নাম্বারের এই যে এখানে মান নির্ণয় বের করা হলো, এই যে এখানে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই এই যে এখানে টোয়েন্টি ফাইভ, এটাই আমাদের উত্তর। আমরা করব যে আমাদের ময়মনসিংহ বোর্ডের হচ্ছে দুই হাজার তেইশ সালের যে প্রশ্ন নাম্বার গ, তাহলে আমার এখানে প্রশ্নে যে এখানে বলছে গ নাম্বারে প্রমাণ করো যে two r minus three equal zero. তাহলে এখানে যেহেতু দেওয়া আছে টু আর, তাহলে এই যে আমার এখানে কোনো হচ্ছে আর এর মান দেওয়া আছে কিনা এটা আমাদের দেখতে হবে। তাহলে আমাদের যেহেতু হচ্ছে আর এর মান দেওয়া আছে, তাহলে আমরা লিখলাম দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে আমার এখানে হচ্ছে আর সমান কত দেওয়া আছে এটা আমরা লিখে ফেললাম log root twenty seven plus log eight minus এই যে এখানে লগ এই যে এখানে এই যে এখানে দেওয়া আছে পাঁচশো বারো, এরপরে এই যে এখানে লগ এই যে নিচে দেওয়া আছে ফিফটিন বাই টেন। এখন এখন আমরা যদি এটা যদি করতে যাই তাহলে আমার এখানে হচ্ছে লগ কত দেওয়া আছে টোয়েন্টি সেভেন, এটাকে আমরা ভেঙে লিখলাম কত হবে লগ থ্রি কিউব প্লাস এই যে এখানে লগ। এখন আমরা যেহেতু প্রত্যেকটা জায়গায় এখানে রুট আনতেছি, এটাকেও আমাকে রুট আকারে ভেঙে লিখতে হবে, তাহলে এখানে লিখলাম যে রুট সিক্সটি ফোর মাইনাস এরপরে দেওয়া আছে লগ এই যে এখানে পাঁচশো বারো, এটাকে ভেঙে লিখলাম কত হবে তো log log root eight cube. আচ্ছা এখন এই যে এখানে দেওয়া আছে লগ, এখন আমরা যদি ফিফটিনকে যদি টেন দ্বারা ভাগ দিই তাহলে আমার কত হয়েছে log one point five one point five. এখন এই যে এখানে দেওয়া আছে লগ, তাহলে এখন এটাকে লিখি থ্রি বাই টু প্লাস এই যে এখানে দেওয়া আছে লগ, এখন এই যে এখানে কত দেওয়া আছে সিক্সটি ফোর, এটাকে যদি আমরা যদি ভেঙে লিখি ফোর কিউব, তাহলে এই যে এর উপর একটা রুট আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি ফোর, তাহলে থ্রি বাই টু এরপরে মাইনাস দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে লগ কত দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে ঠিক আছে এইট কিউব। এখন আমাদের যেটা হচ্ছে রুট দেওয়া আছে, এটাকে যদি আমরা যদি এভাবে লিখি যে রুটের মান যদি হাফ হয়, এই যে এখানে পাওয়ার থ্রি আছে তাহলে এ থ্রি বাই টু, এখানে দেওয়া আছে লগ কত ওয়ান পয়েন্ট ফাইভ। এখন এই যে আমার এখানে আগের নিচে যে লগ ওয়ান পয়েন্ট ফাইভ এটা আমরা যে আগে আমরা লিখে ফেললাম। এবার এই যে আমাদের এখানে যেগুলো পাওয়ার দেওয়া আছে থ্রি বাই টু, এই পাওয়ারগুলো প্রত্যেকটা পাওয়ার আমরা সামনে নিয়ে আসবো, log three three by two log four minus three by two এরপরে লগ এইট। এখন এখন আমরা বাকি অংশ আমরা হচ্ছে এদিকে করলাম। তাহলে এখন আমরা প্রত্যেকটা জায়গায় থেকে প্রত্যেকটা জায়গা থেকে থ্রি বাই টু এখন আমরা কমন নিয়ে ফেলতে পারবো, থ্রি বাই টু, তাহলে লগ, তাহলে এখানে কত আছে প্রথমে থ্রি, তাহলে এই যে এখানে প্লাস দেওয়া আছে প্লাসের পরিবর্তে আমরা বসালাম ইন্টু ফোর, এরপর মাইনাস, তাহলে যে আমরা মাইনাসের পরিবর্তে বসাতে পারি বাঘ, এই যে এখানে দেওয়া আছে এইট, এরপর এই যে এখানে নিচে দেওয়া আছে লগ কত লগ ওয়ান পয়েন্ট ফাইভ। এখন এই যে আমার এখানে এই যে থ্রি বাই টু লগ এই যে থ্রি ইন্টু ফোর, এরপরে তাহলে এই যে আমার এখানে এই যে এখানে দেওয়া আছে কত থ্রি বাই টু, এটা লিখলাম। এখন লগ, এখন এই যে তিন চারে বারো এবং বারোকে যদি আমরা যদি ঠিক আছে আট দ্বারা ভাগ দিই তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে এখানে লগ ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে লগ ওয়ান পয়েন্ট ফাইভ আর এটা একটা কাটা গেল, এখানে থাকে থ্রি বাই টু। তাহলে আমার এখানে মূল প্রশ্নটা ছিল কি, এই যে আমার বাম পক্ষ two r minus three equal zero এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা আগে লিখলাম এই যে এখানে বাম পক্ষ, তাহলে বাম পক্ষ টু আর মাইনাস থ্রি, এখন বা আচ্ছা আমরা এখানে ইকুয়াল দিতে পারি, এই যে এখানে টুটা লিখলাম, এরপরে যেটা দেওয়া আছে ঠিক আছে আর এর একটা মান বের করছি কত, এই যে এখানে থ্রি বাই টু, তাহলে আর এর আমরা এই মানটা লিখলাম কত থ্রি বাই টু, এটা মাইনাস থ্রি। এখন এখন আমার যদি এই যে এখানে তাহলে এই যে এখানে কত দেওয়া আছে এদিকে টু আর টু যদি কাটা যায় তাহলে আর থাকে থ্রি, এদিকে মাইনাস থ্রি, তাহলে এই যে আমার থ্রি থেকে থ্রি চলে গেলে জিরো। আমাকে এখানে প্রমাণ করতে বলছিল two r minus three equal zero, তাহলে আমরা সুতরাং লিখতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।